ধানের শীষ হচ্ছে শান্তির প্রতীক। এই ধানের শীষ হচ্ছে আমার মা বোনদের উন্নয়নের প্রতীক। এই ধানের শীষ আমার এদেশের মা বোনদের ভাগ্যের পরিবর্তনের প্রতীক হচ্ছে ধানের শীষ। এদেশের কৃষক সাধারণ মানুষের ভাগ্যের প্রতীকের নাম হচ্ছে ধানের শীষ। ধানের শীষ মানে শান্তি, ধানের শীষ মানে উন্নয়ন। এই ধানের শীষকে এদেশের মানুষ বহুদিন ভোট দিতে পারেন নাই। এই ধানের শীষ, এই ধানের শীষ মানুষের ভাগ্যের পরিবর্তন করবে। এই ধানের শীষ আপনাদের সন্তানরা যারা লেখাপড়া শিখে বেকার জীবন যাপন করছে, যারা কর্মসংস্থানের জন্য এই জায়গায় ওই জায়গায় ঘুরে বেড়াচ্ছে, তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে যদি বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা যায়, আপনাদের ছেলে মেয়েরা এক কোটি ছেলে মেয়ের চাকরি কর্মসংস্থানের ব্যবস্থা আমরা করব।